হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে অনেকদিন পরে একটা নতুন টপিক নিয়ে চলে আসলাম। আজকে হলো আমরা আলোচনার বিষয় হলো, আজকে ক্লাসের আলোচনার বিষয় হলো রাইট ফর্ম অফ ভার্বস, ভার্বের সঠিক ব্যবহার। একটা সেন্টেন্সে ভার্ব খুবই গুরুত্বপূর্ণ। ইভেন শুধুমাত্র ভার্ব দিয়ে একটা সেন্টেন্স কমপ্লিট করা যায়, without noun, pronoun, adjective, adverb এগুলো ছাড়াও শুধুমাত্র একটা ভার্ব দিয়ে একটা সেন্টেন্স কমপ্লিট করা যায়, কিন্তু ভার্ব ছাড়া সেন্টেন্স হয় না। তাহলে একটা সেন্টেন্সের জন্য ভার্ব খুবই গুরুত্বপূর্ণ উপাদান। আজকে আমরা ছয়টা Technique এবং ছয়টা টেকনিকের মাধ্যমে সকল রুলসগুলো আয়ত্ত করার চেষ্টা করব এবং শেষে HSC Dhaka Board 2025 practice দেওয়া আছে। চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। আচ্ছা, Technique 1, এখানে যে সকল ক্ষেত্রে ভার্বের প্রেজেন্ট ফর্ম, যে সকল ক্ষেত্রে ভার্বের প্রেজেন্ট ফর্ম, যে সকল ক্ষেত্রে ভার্বের প্রেজেন্ট ফর্ম, যেটা সংক্ষেপে আমরা V1 বলি, ভার্বের প্রেজেন্ট ফর্ম মনে রাখতে হবে আমাদেরকে। সকল প্রেজেন্ট ইনডিফিনিট ও ফিউচার ইনডিফিনিট টেন্সে ভার্বের প্রেজেন্ট ফর্ম হয়। তারপরে had better, had rather, had sooner যখন কোনো সেন্টেন্সে থাকবে, এরপরে ভার্বের প্রেজেন্ট ফর্ম হবে। তারপরে would rather, would better, would sooner যখন থাকবে, তখন এগুলোর পরে ভার্বের present form, would better, would rather, would sooner। ঠিক আছে, আমি সংক্ষেপ করার জন্য এগুলোকে একত্রে লিখে দিয়েছি। যখন সেন্টেন্সে মোডাল অক্সিলারি ভার্ব থাকবে, মোডাল অক্সিলারি ভার্ব থাকবে, তখন ওই মোডাল অক্সিলারি ভার্বের পর ভার্বটা সবসময় প্রেজেন্ট ফর্ম হবে। এখন মোডাল অক্সিলারি ভার্ব কি? এই যে মোডাল অক্সিলারি ভার্ব একবারে নিচে দেওয়া আছে, এই যে এগুলো হলো মোডাল অক্সিলারি ভার্ব। এই যে can, could, shall, should, will, would, may, might, must, used to, ought to, have to, need, এগুলো হলো মডাল অক্সিলারি ভার্ব। এগুলোর পর যখন কোনো ভার্ব আসবে তখন ভার্বটা কি প্রেজেন্ট ফর্ম হবে। তারপরে লেট যুক্ত সেন্টেন্সে, হ্যাঁ, আমরা লেট যুক্ত কোনো সেন্টেন্স থাকবে, তারপরে সাবজেক্ট অথবা অবজেক্টিভ প্রোনাউন হয়। তারপরে যখন কোনো ভার্ব থাকবে সেই ভার্বটা should plus ভার্বের প্রেজেন্ট ফর্ম লিখবো, should plus ভার্বের প্রেজেন্ট ফর্ম লিখবো।
তারপরে কোনো সেন্টেন্সে must, need, make, here, always, often, everyday, daily, regularly এগুলো যদি থাকে কোনো সেন্টেন্সে, এই শব্দগুলো যদি থাকে, তাহলে ওই সেন্টেন্সের ভার্বটি ভার্বের প্রেজেন্ট ফর্মে হবে। তারপরে টুমোরো, নেক্সট, কামিং, লেটার এই শব্দগুলি যদি থাকে কোনো সেন্টেন্স, তাহলে শেল বা উইল দিয়ে ওই ভার্বটাকে প্রেজেন্ট ফর্মে রাখবো। হ্যাঁ, এখানে দুটো কন্ডিশন আলোচনা করা হয়েছে। এখানে হলো ইফ বা আনলেস যুক্ত সেন্টেন্সের পর যদি ভার্বের প্রেজেন্ট ফর্ম থাকে, তাহলে এই যে পরবর্তী যে কমা দিয়ে এই পরবর্তী ক্লাউজটি হবে সাবজেক্ট থাকবে এখানে। তারপরে এই যে ভার্বের প্রেজেন্ট ফর্ম হবে, প্রেজেন্ট ফর্ম করার আগে আমাকে ক্যান অথবা উইল অথবা মে নিতে হবে, তারপরে ভার্বের প্রেজেন্ট ফর্ম হবে। আবার যদি এখানে ইফ বা আনলেস যুক্ত ক্লাউজটি যদি ভার্বের পাস্ট ফর্ম হয়, V2 হয়, তাহলে পরবর্তী ক্লাউজটা হবে কি? কুড ভার্বের প্রেজেন্ট ফর্ম অথবা মাইট ভার্বের প্রেজেন্ট ফর্ম অথবা শুড ভার্বের প্রেজেন্ট ফর্ম হবে। তো রুলসগুলো আমাকে মনে রাখতে হবে। তাহলে আমরা পরবর্তীতে আসি কোন কোন ক্ষেত্রে ভার্বের পাস্ট ফর্ম হয়, কোন কোন ক্ষেত্রে ভার্বের পাস্ট ফর্ম হয়, যেটাকে আমরা সংক্ষেপে V2 বলি। ভার্বের পাস্ট ফর্ম, পাস্ট ইনডিফিনিট টেন্সে ভার্বের পাস্ট ফর্ম হয়। কোন সেন্টেন্সে যদি it is time, it is high time, wish, fancy, yesterday, ago, last, once এগুলো যদি থাকে কোনো সেন্টেন্সে, তারপরের ভার্বটি পাস্ট ফর্ম হয়। তারপরে চলে যাই Technique 3, ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম। কোন কোন ক্ষেত্রে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম হয়? সকল perfect tense, present perfect, past perfect, future perfect, সকল পারফেক্ট টেন্সে ভার্বটা কি হবে? V3 হবে, পাস্ট পার্টিসিপল হবে। কোন সেন্টেন্সে যদি হ্যাভ থাকে, হ্যাজ থাকে, had, get, to be, got, being, having এগুলো যদি থাকে, তারপরে ভার্বটি কি হবে? পাস্ট পার্টিসিপল হবে। প্যাসিভ ভয়েসে কোনো সেন্টেন্স যখন কোনো ভার্বের কাজ যখন সাবজেক্ট করতে না পারে, তখন ওই সেন্টেন্সটা প্যাসিভ ভয়েস হয়। প্যাসিভ ভয়েসের ক্ষেত্রে কি হবে? ভার্বটা V3 হবে, auxiliary verb plus V3 হবে, am is are was were plus V3। যারা ভয়েস এখনো দুর্বল, তারা সংক্ষেপে ভয়েস শেখার জন্য আমার ভয়েসের একটা ক্লাস আছে, ভিডিও, এটা দেখে নিতে পারে। তারপরে modal auxiliary verb। Modal auxiliary verb আমরা জানি মডাল অক্সিলারি ভার্বের পর ভার্বের প্রেজেন্ট ফর্ম হয়, কিন্তু মডাল অক্সিলারি ভার্বের পর যদি বি বা হ্যাভ থাকে, বি বা হ্যাভ থাকে, তাহলে তারপরে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম হবে।
তারপরে চলে আসি আমরা ইফ বা আনলেস এর পরে যদি ইফ বা আনলেস যুক্ত ক্লাউজটি যদি হ্যাড প্লাস V3 হয়, পরবর্তী ক্লাউজটি হবে would have, could have, might have plus V3। Already, কোন sentence already, just, recently, lately, just now এগুলো থাকে, ওই ব্র্যাকেটের ভার্বটি হবে have has plus ভার্বের 3 নম্বর উপরে অথবা V3 হবে। বিফোর এর পূর্বে, বিফোর কনজাংশনটি যখন কোনো সেন্টেন্সে ব্যবহৃত হবে, এর পূর্বে হ্যাড প্লাস V3 হবে অথবা হ্যাড প্লাস V3 মানে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম হবে, পাস্ট পারফেক্ট টেন্স হবে। আর আফটার এর পরে হ্যাড প্লাস V3 হবে। কোন সেন্টেন্সে নো সোনার, স্কার্সলি, হার্ডলি এগুলোর পরে হ্যাড থাকে, তারপরে সাবজেক্ট, তারপরের ভার্বটি হবে কি V3, তারপরের ভার্বটি হবে V3 এবং পরবর্তী ক্লাউজ যেটা থাকবে সেটার ভার্ব হবে V2। এখন আমরা 4 নাম্বার টেকনিকে চলে আসি। 4 নাম্বার টেকনিকটা হলো ভার্বের সিঙ্গুলার ফর্ম। ভার্বের সিঙ্গুলার ফর্ম হলো, আমরা জানি ভার্বের সাথে এস বা ইএস যুক্ত করলে সেটা সিঙ্গুলার হয়ে যায়। তাহলে কোন কোন ক্ষেত্রে ভার্বের সাথে এস বা ইএস যুক্ত করব? সাবজেক্ট ও নাম্বার থার্ড পারসন সিঙ্গুলার হলে আমরা ভার্বের সিঙ্গুলার ফর্ম নেব। কোনো বইয়ের নাম থাকলে, দেশের নাম থাকলে, তারপরে everybody, every, some, any, no এগুলোর পর যদি বডি, অন, থিং থাকে, মানে everybody, everyone, everything, somebody, someone, something এরকম, তাহলে ভার্বটা কি প্রেজেন্ট ফর্ম। কোন সেন্টেন্সে ইচ থাকলে, অন অফ থাকলে, the number of থাকলে, মেনি এ থাকলে, হ্যাঁ, this that এগুলো থাকলে, হ্যাঁ, infinitive, gerund, news, gallows, ethics, mathematics, physics, news paper এগুলো যদি থাকে কোনো সেন্টেন্সে, তাহলে ভার্বটা কি হবে? সিঙ্গুলার হবে, ভার্বটা সিঙ্গুলার হবে। এই রেড মার্ক গুলো হলো যেগুলো রেড মার্ক গুলো দাগানো হয়েছে হলো যেগুলো ঢাকা বোর্ডে আসছে, যে রুলস গুলো থেকে ঢাকা বোর্ডে আসছে এই রুলস গুলো আমরা রেড মার্ক করে হাইলাইট করে রাখছি, রেড মার্ক করে হাইলাইট করে রাখছি, ঠিক আছে? তাহলে এখন আমরা চলে যাব ভার্বের প্লুরাল ফর্ম। ভার্বের প্লুরাল ফর্ম কখন হয়? সাবজেক্ট নাম্বার যদি থার্ড পারসন প্লুরাল হয় তাহলে ভার্বের প্লুরাল ফর্ম হবে। তারপরে হলো পিপল, কোন সেন্টেন্সে people, cattle, police, gentry, both, few, all, Both, few, all, many, some, several, dues, earning, ways, এই this, those এগুলো ঢাকা বোর্ডে আছে, এজন্য এগুলোকে স্পেশাল করে রেড মার্ক দিয়ে হাইলাইট করা হয়েছে। A number of, a many, a variety of, a lot of, হ্যাঁ, এই শব্দগুলো যদি কোনো সেন্টেন্সে থাকে তাহলে ভার্বের প্লুরাল ফর্ম হবে। এখন আসি আমরা কোন কোন ক্ষেত্রে ভার্বের সিঙ্গুলার ফর্ম হবে। ভার্বের সিঙ্গুলার ফর্ম হবে, এটি শুরুতে যদি ভার্ব থাকে তাহলে ভার্বের সাথে, সরি, ভার্বের সাথে আইএনজি ফর্ম হবে। শুরুতে যদি ভার্ব থাকে তাহলে ভার্বের সাথে আইএনজি ফর্ম হবে। সকল কন্টিনিউয়াস টেন্সে, সকল কন্টিনিউয়াস টেন্সে ভার্বের সাথে আইএনজি ফর্ম হবে। যেমন present continuous, present perfect continuous, past continuous, past perfect continuous, এরকম সকল কন্টিনিউয়াস টেন্সে ভার্বের সাথে আইএনজি ফর্ম হবে। সেন্টেন্সে একাধিক ভার্ব থাকলে ব্র্যাকেটে যে ভার্বটা থাকবে সেই ভার্বটা কি হবে? ভার্বের সাথে আইএনজি হবে অথবা টু প্লাস ভার্বের প্রেজেন্ট ফর্ম হবে, অর্থাৎ জিরান্ড হবে অথবা ইনফিনিটিভ হবে। ঠিক আছে? কোন সেন্টেন্সে mind, can not help, could not help, with a view to, হ্যাঁ, look forward to, look forward to, be used to, get used to, preposition, এটা বেশিরভাগ পরীক্ষা আসে প্রিপোজিশন, এই যে হোয়াইল, এগুলো যদি থাকে তাহলে এটা এগুলার পরে ভার্বের সাথে আইএনজি ফর্ম হয়। কিন্তু হোয়াইলের পর যদি সাবজেক্ট থাকে তারপরে ওয়াজ ওয়ার দিয়ে তারপর আইএনজি নিতে হবে, খেয়াল রাখতে হবে হোয়াইলের ক্ষেত্রে। যদি হোয়াইলের ক্ষেত্রে ডাইরেক্ট ভার্ব থাকে তাহলে কি করব? আইএনজি ফর্ম নেব। আর যদি হোয়াইলের পর সাবজেক্ট থাকে, কোনো নাম, নাউন, প্রোনাউন বা সাবজেক্ট থাকে, তাহলে আমরা ওয়াজ ওয়ার দিয়ে তারপর আইএনজি নিতে হবে। কোন সেন্টেন্সে accustomed to, object to, addicted to, তারপরে committed to, now, at this moment, at this time থাকে, তাহলে সেই সেন্টেন্সে ভার্বের সাথে আইএনজি যোগ করতে হবে। এখন এই হলো তোমাদের 6টা Technique. এর বাইরে থেকে আশা করা যায় পরীক্ষায় আসবে না। আচ্ছা, এখন আমরা ঢাকা বোর্ড HSC Dhaka board 2025-এ, HSC Dhaka board 2025 এখন আমরা সলভ করব। হ্যাঁ, বোর্ডের কোশ্চেনটা একত্রে হয়, আমি বোঝার জন্য প্রত্যেকটা টাইপকে ভেঙে নিয়েছি।
যেমন এই নাম্বারের জন্য আমরা এই নাম্বার একটা সেন্টেন্স ছিল, সেন্টেন্স আকারে ভেঙে নিয়েছি বোঝার জন্য। আচ্ছা, in this world, এই পৃথিবীতে, ট্রুথ সত্য, রেইন ওভার ফলসহুড মিথ্যার উপর রাজত্ব করবে না, রেইন তো রাজত্ব করবে নাকি, যেখানে বাংলাও লেখা আছে দেখে নিতে পারো। এই পৃথিবীতে সত্য মিথ্যার উপর রাজত্ব করে, এটা চিরন্তন সত্য, তাহলে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হবে। আর যেহেতু এখানে দিস আছে, এই যে দিস থাকার কারণে প্রেজেন্ট চিরন্তন সত্য প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, আর this that থাকার কারণে ভার্বটা কি হবে? সিঙ্গুলার হবে। এই যে এখানে নিয়মে দেখো, এই টেকনিকে দেখো, এই যে this that, এখানে দেখো এই যে this that, এই যে this that highlight করা আছে, এই this that থাকার কারণে কি হয়েছে? ভার্বটা সিঙ্গুলার হয়েছে। আর ভার্বের সাথে আমরা জানি সিঙ্গুলার কখন করতে হবে? এস বা এস যুক্ত করে। এই যে এস যুক্ত করেছি, রেইনের সাথে রেইনস লাগাইছি, এস যুক্ত করেছি, সিঙ্গুলার হয়ে গেছে। কেন সিঙ্গুলার হলো? এই যে দিস এর কারণে। আর যদি this those থাকে তাহলে প্লুরাল হয়ে গেত এখানে, ঠিক আছে? আর প্লুরাল করতে হলে এখানে এস বাই এস যুক্ত করা লাগতো। এখন পরেরটা এসে এখানে চলে আসছে those, those যারা, হু আর অলওয়েজ সর্বদা, ইন হ্যাবিট অভ্যাস রাখে, অফ প্রিপোজিশন না, আমরা জানি প্রিপোজিশনের পরে কোনো ভার্ব আসলে সেটার সাথে আইএনজি যোগ করতে হয়, এই জন্য এটা কি হয়ে যাবে না, ওটা স্পিকিং, এই যে স্পিকিং হয়ে গেছে। কেন হয়ে গেল? প্রিপোজিশনের পরে ভার্বের সাথে আইএনজি হয়, এই জন্য স্পিকিং হয়ে গেছে। বুঝা গেছে? The truth, তাহলে এখানে কি বলছে? দোজ যারা, who are always in the habit of truth, যারা সর্বদা সত্য কথা বলার অভ্যাস গড়ে তোলে, রেসপেক্ট এভরিওয়্যার, সকল জায়গায় সম্মানিত, মানে সবখানে তারা সম্মানিত হয়, রেসপেক্ট হয়। এখন খেয়াল করো, এই যে ভার্বের কাজটাকে সাবজেক্ট করতে পারতেছে, সম্মানটাকে তারা নিজেরা নিজে সম্মানিত করে না, অন্য কেউ তাদের সম্মানিত করে। এটা দেখো স্পিকিং, তারা নিজেরাই বলে, যারা সত্যবাদী তারাই সত্য কথা বলে, এটা ভার্বের কাজটা সাবজেক্ট করতে পারছে, কিন্তু এই সম্মান নিজেরা নিজে দিতে পারে না, সম্মান অবশ্যই কে অন্য কেউ দেয় তাকে। তাহলে রেসপেক্ট, তাহলে যখন ভার্বের কাজ সাবজেক্ট করতে না পারে তখন এটা কি হয়ে যায়? প্যাসিভ হয়ে যায়। তো প্যাসিভে আমরা জানি যে প্যাসিভে কি করতে হয়? অক্সিলারি ভার্ব নিতে হয়, তারপরে ভি থ্রি নিতে হয়, ঠিক আছে? যেহেতু দোষ আছে, দোষ, তাহলে ভার্বটা কি হবে? প্লুরাল হয়ে যাবে, এই জন্য আর ইজ হয় নাই, are respected, are plus V3, বোঝা গেছে? প্যাসিভের জন্য auxiliary verb plus V3 চলে আসছে। এখন আমরা ডি নাম্বারে চলে আসছি, বাট কিন্তু those, but those who are involved জড়িত, ইন টেলিং লাইস মিথ্যা বলার সাথে, শাইন ইন লাইফ জীবনে সফল হতে পারে, উজ্জ্বল করতে পারে না। তাহলে এখানে নট লাগবে, নট তো শুধু বসানো যায় না ভার্বের আগে, আগে do not বসাতে হয়, অথবা ডাজ not বসাতে হয়, অথবা did not বসাতে হয় না। তাহলে এখানে নট তো বসানো যাবে না, আগে অত একটা অক্সিলারি ভার্ব দিতে হবে, do did does. তাহলে এখন কোনটা নিব? যেহেতু এটা প্রেজেন্ট টেন্স অলওয়েজ চিরন্তন সত্যগুলো কি হয়? প্রেজেন্ট টেন্স হয়, তাহলে ডু অথবা ডাজ নিতে হবে। যেহেতু এটা দোজ কি প্লুরাল, তাহলে আমাদেরকে ডু নিতে হবে। আর ডাজ নেই, এই যে দিস বা দোজ এর পর ভার্বটা কি হয়? প্লুরাল হয়।
আর যদি ডাজ নেই তাহলে সিঙ্গুলার হয়ে গেল। আমরা জানি ভার্বের সাথে এস বা ইএস নিলে সিঙ্গুলার হয়ে যায়, এই জন্য কি নিব? ডু নিব, do not shy. তো বোঝা গেছে বিষয়টি আশা করা যায়। That is why, এই কারণে, that is why, এই কারণে, that is why, এই কারণে, we see that, আমরা দেখতে পাই, মেনি গ্রেট ম্যান, অনেক মহান ব্যক্তি, ইন the story, ইতিহাসে, ইউজ টু, ইউজ টু মানে হলো এখানে অভ্যস্ত, ঠিক আছে? ব্যবহার কি করতো তারা? এখানে খেয়াল করো, ইউজ টু হলো, হ্যাঁ, এখানে ইউজ টু হলো তোমার auxiliary verb, modal auxiliary verb। হ্যাঁ, মডাল অক্সিলারি কোনগুলো? এই যে modal auxiliary verb used to, used to হলো modal auxiliary verb, used to হলো কি? মডাল অক্সিলারি ভার্ব, বোঝা গেছে? আর মডাল অক্সিলারি ভার্বের পর আমরা জানি কি হয়? মডাল অক্সিলারি ভার্বের পর ভার্বের প্রেজেন্ট ফর্ম হয়। মডাল অক্সিলারি ভার্বের পর ভার্বের প্রেজেন্ট ফর্ম। এই যেখানে এই যে ইউজ টু মডাল অক্সিলারি ভার্বের পর কি হবে? ভার্বের প্রেজেন্ট ফর্ম হবে। তাহলে কি হবে? প্রিচ মানে প্রচার করতেন, ট্রুথ অ্যামং their countryman, যা আছে তাই হবে, প্রেজেন্ট ফর্ম, ঠিক আছে? এখন be truthful is essential for our society, তাহলে সত্যবাদী হওয়া আমাদের সমাজের জন্য অপরিহার্য। তাহলে ভার্বটা কোথায় আছে? শুরুতে। তাহলে যে নিয়মের মধ্যে ছিল, ভার্ব যখন শুরুতে থাকবে তখন কি হবে? এই যে যখন শুরুতে ভার্ব থাকবে, এই যে এখানে যখন শুরুতে ভার্ব থাকে তখন কি হবে? যখন শুরুতে ভার্ব থাকে তখন কি হবে? তখন এই যে ভার্বের সাথে আইএনজি ফর্ম হবে, ভার্বের আইএনজি ফর্ম হবে। যেহেতু শুরুতে ভার্ব আছে তাহলে কি করবো? ভার্বটার সাথে আইএনজি যোগ করে দেবো। তাহলে কি হয়ে গেছে? বি এর সাথে আইএনজি যোগ করলে বিং। কেন হয়েছে? এই শুরুতে ভার্ব ছিল, ঠিক আছে? এখন ইট, আমরা জানি ইট হলো থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার। তো থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হলে ভার্বটা কি হয়ে যায়? সিঙ্গুলার হয়ে যায়। তাহলে হোল্ড আছে, এটাকে সিঙ্গুলার করতে হবে। থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হলে ভার্বটা কি হয়ে যাবে? সিঙ্গুলার হয়ে যাবে। কারণ সাবজেক্ট অনুযায়ী ভার্ব বসবে। সাবজেক্ট সিঙ্গুলার হলে ভার্ব সিঙ্গুলার, সাবজেক্ট প্লুরাল হলে ভার্ব প্লুরাল। তাহলে সাবজেক্ট এখন সিঙ্গুলার, তো আমাকে কি করতে হবে? থার্ড পারসন, তাহলে এখানে সিঙ্গুলার করতে হবে। আমরা জানি এস বাই এ যুক্ত করলে সিঙ্গুলার হয়ে যায়, তাহলে ভার্বের সাথে এস যোগ করতে সিঙ্গুলার হয়ে গেছে। আর এখানে প্রিপোজিশন ইন আছে, আমরা জানি প্রিপোজিশনের পর ভার্বের সাথে আইএনজি হয়ে যায়, এই যে মেকিং হয়ে গেছে। তাহলে আশা করা যায় এটা বোঝা গেছে। এখন পরবর্তী চলে আসি, এই যে দিস, তাহলে এখানে বোঝা যাচ্ছে কোনো সিঙ্গুলার কিছু আছে। This that থাকলে সিঙ্গুলার, এখানে সিঙ্গুলার রিলেটেড কিছু আছে। আচ্ছা পরে দেখি, this quality, এই গুণ, কনসিডার বিবেচনা করা হয়। এই বিবেচনা গুণ কি নিজেকে নিজে বিবেচনা করে না? আচ্ছা, as one of the essential factor, গুরুত্বপূর্ণ উপাদান, that empower আস, ক্ষমতায়িত করে আমাদের, ফ্রম উইথিন, ভিতর থেকে। আচ্ছা এই যে কনসিডার বিবেচনা করা হয়, এটা কি গুণটা নিজে নিজে বিবেচনা করে না, অন্য কেউ বিবেচনা করে? তাহলে ভার্বের কাজটা সাবজেক্ট করতে পারতেছে না, যে প্যাসিভ, প্যাসিভ ভয়েসের জন্য কি হবে? Am is are was were V3। যেহেতু এখানে দিস আছে তাহলে কি হবে?
সিঙ্গুলার হবে, এজন্য ইফ আর এটা V3 হয়ে যাবে, কনসিডার। বুঝা গেছে? এখন আসি আমরা J number. A truthful man, একজন সত্যবাদী মানুষ, is a trusted person, বিশ্বস্ত ব্যক্তি। ট্রুথফুল ম্যান কি নিজে নিজে বিশ্বস্ত, নিজে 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 নিজের কাছে বিশ্বস্ত না, অন্য মানুষের কাছে বিশ্বস্ত? তাহলে ভার্বের কাজটা কি সাবজেক্ট করতে পারতেছে। তাহলে কি করতে হবে এখানে আমাদেরকে? Auxiliary verb plus V3, auxiliary verb তো আছেই। এখন কি করতে হবে? V3 নিতে হবে, ঠিক আছে? তাহলে আমরা এটাকে ট্রাস্টেড করে দিয়েছি। এখন আসো, এই যে দিস আছে, তাহলে দিস আছে বোঝা যাচ্ছে এখানে একটা সিঙ্গুলার কিছু হবে, এখানে সিঙ্গুলার কিছু হবে। দেখি কি হয়। And this trust build confidence in us, build তৈরি করে, কনফিডেন্স ইন আস, আমাদের মাঝে কনফিডেন্স, আত্মবিশ্বাস তৈরি করে। তাহলে এখানে খেয়াল করো, দিস আছে যেহেতু, এখানে কি হবে? ভার্বটার সাথে সিঙ্গুলার হবে, তাই যোগ করে দিলে সিঙ্গুলার হয়ে গেছে। এই দিস বা দ্যাট থাকলে ভার্বের সিঙ্গুলার, ঠিক আছে? এখন এই যে make confidence make us feel better, এই যে মেক, আমরা জানি মেকের পর কি হয়? মেকের পর ভার্বের প্রেজেন্ট ফর্ম হয়, মেকের পর ভার্বের প্রেজেন্ট ফর্ম হয়। তাহলে যা আছে তা বসিয়ে দিতে হয়ে গেছে। এই যে এখানে রুলসটা দেখা এক নম্বরে প্রেজেন্ট ফর্মে, এই যে আমরা চলে যাচ্ছি প্রেজেন্ট ফর্মে। এই যে মেকের পরে যে এখানে হাইলাইট করা আছে, এই যে মেকের পর কি হয়? ভার্বের প্রেজেন্ট ফর্ম হয়, তাহলে প্রেজেন্ট ফর্ম রেখে দিয়েছি, ঠিক আছে? মেক হলো পজিটিভ ভার্ব, ওটার পর ভার্বের প্রেজেন্ট ফর্ম। এখন এখানে আসো, when you start, আমরা যখন শুরু করব, গেট কমফোর্টেবল, আরাম পেতে শুরু করব, উইথ স্পিকিং the truth, সত্য বলার সাথে। তাহলে এখানে খেয়াল করো, আমরা জানি যে সেন্টেন্সে একাধিক ভার্ব থাকলে, যে স্টার্ট একটা ভার্ব, গেট একটা ভার্ব, যখন সেন্টেন্সে একাধিক ভার্ব থাকবে তখন ব্র্যাকেটের ভার্বটি আইএনজি হবে অথবা ইনফিনিটিভ হবে, না? তাহলে এখানে কি একাধিক ভার্ব আছে, আর এখানে কি হয়ে গেছে? গেটিং হয়ে যাবে, আর উদ্দেশ্য বোঝালে ইনফিনিটিভ হবে, ঠিক আছে? এই যে এখানে একই রুলস, we should try, আমাদের হার্ড, কঠোর কঠোর পরিশ্রম করতে, ট্রাই করতে হবে, কঠোরভাবে ট্রাই করা উচিত। ট্রাই এখানে একটা ভার্ব, স্টে এখানে একটা ভার্ব, তাহলে এখানে আইএনজি হবে অথবা ইনফিনিটিভ হবে, না? এখন আমাদের দেখতে হবে এটাকে উদ্দেশ্য বুঝিয়েছে নাকি। যদি উদ্দেশ্য বোঝায় তাহলে টু প্লাস ভার্বের প্রেজেন্ট ফর্ম হবে, ঠিক আছে? আচ্ছা, সো আমাদেরকে তাই we should, আমাদের উচিত ট্রাই করা, হার্ড, কঠোরভাবে ট্রাই করা, চেষ্টা করা। আমরা কোন উদ্দেশ্যে ট্রাই করব, চেষ্টা করব? স্টে থাকতে, অ্যাওয়ে ফ্রম the lies, মিথ্যা থেকে দূরে থাকতে। এই উদ্দেশ্যটা কি? আমরা ট্রাই করব, কঠোর কঠোর পরিশ্রম করব কেন? মিথ্যা থেকে দূরে থাকতে, যে উদ্দেশ্য বুঝাইছে, এজন্য ইনফিনিটিভ হয়ে গেছে। তো আশা করা যায়, হ্যাঁ, এই রুলস গুলো দেখলে, হ্যাঁ, রাইট ফর্ম অফ ভার্ব, আশা করা যায় রাইট ফর্ম অফ ভার্ব সকল ক্লাসের ছাত্রছাত্রীরা খুব অনায়াসে কমপ্লিট করে ফেলতে পারবে। আশা করা যায় ভিডিওটি বোঝা গেছে। কোনো কিছু সমস্যা হলে কমেন্ট অবশ্যই জানাবে, হ্যাঁ, এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।